বাবাজিরা আমার, আল্লাহ যে আমাদেরকে জবান দিয়েছেন সেই জবান দিয়ে যদি সারাক্ষণ কোরআন তেলাওয়াত করি, দরুদ শরীফ পাঠ করি, নাতে মোস্তফা পরিবেশন করি, আল্লাহ আল্লাহ নামের জিকির করি, সেই জবানে কোনো ব্যথা লাগে? কষ্ট হয়? জবান দিয়েছেন তিনি, প্রশংসা হবেন তিনি। আমরা আল্লাহর হাবিবের উপরকে ভালোবেসি, আল্লাহ রসুলকে আমরা ভালোবাসি, মন থেকে বাসি কি বাসি না? ইমানি আওয়াজ দিতে হবে, বাসি কি বাসি না? আল্লাহ রসুলকে যে আমরা ভালোবাসি, সেই ভালোবাসা দেখানোর অনেক মাধ্যম রয়েছে, অনেক পন্থা রয়েছে। এর মধ্যে অন্যতম মাধ্যম হলো দরুদে পাক। বড় করে বলি সুবহানাল্লাহ। বান্দা যত বেশি আল্লাহর হাবিবের উপর দরুদ শরীফ পাঠ করবে, বান্দার পজিশন, বান্দার কোয়ালিটি বাড়িয়ে দিবেন তিনি কে? ইমানি আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? একটু আসুন, মহব্বতের আওয়াজ দিয়ে, ভালোবাসার আওয়াজ দিয়ে, রসুলকে দেখার আশায়, রসুলকে পাওয়ার আশায় ইমানি আওয়াজ দিয়ে একটু দরুদ পড়ি। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মা। মন কাঁদে একবার যেতে সোনার মদিনা, বলুন প্রাণ কাঁদে একবার যেতে। মন কি সোনার মদিনা যেতে চায় কি চায় না? বড় করে ইমানি আওয়াজ দিয়ে বলতে হবে, যেতে চায় কি চায় না? যাওয়ার জন্য বলবেন, রসুলকে পাওয়ার জন্য বলবেন, রসুলের দিদারের জন্য বলবেন, মন খুলে কণ্ঠের হক আদায় করে বলবেন, মন কাঁদে একবার যেতে না, বলেন প্রাণ কাঁদে একবার যেতে না, আল্লাহ মন কাঁদে একবার যেতে সোনার মদিনা, বলেন প্রাণ কাঁদে একবার যেতে। আল্লাহ যেন সবাই কবুল করে বলে আমিন। আর ইমানি আওয়াজ দিয়ে বলে আমিন। বন্ধুগণ আমার, আসুন ওই মহান প্রভুর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যে মহান প্রভু, যে মহান রব আমাকে আপনাকে হাজার হাজার মানুষ থেকে যাচাই করে বাছাই করে নির্বাচন করে আজকের এই ঐতিহাসিক উরসে আউলিয়ার মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে অসুস্থতা থেকে সুস্থ রেখে যিনি প্রোগ্রামে এনেছেন, আসুন ওই মহান প্রভুর দরবারে ওই মহান প্রভুর শিখানো কালেমা দিয়ে কণ্ঠের হক আদায় করে একবার বলি আলহামদুলিল্লাহ। বড় করে বলি আলহামদুলিল্লাহ।
বান্দা যত বেশি নিয়ামত পাবে, নিয়ামত পাওয়ার পরে বান্দা যত বেশি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবে, বান্দার তকদিরে ভালো চেয়ে ভালো রিজিকের ব্যবস্থা করে দেবেন তিনি কে? সব সময় শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? ইমানি আওয়াজ দিয়ে বলবেন আছে না নাই? বন্ধুগণ আমার, আল্লাহর পয়গাম্বর হযরত মূসা আলাইহিস সালাম, নামটা কি? ইমানি আওয়াজ দিয়ে বলতে হবে নামটা কি? আল্লাহর পয়গাম্বর হযরত মূসা আলাইহিস সালাম পাহাড় দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন বড় একটা অজগর সাপ, মোটা তাজা বড় অজগর সাপ। ওই অজগর সাপটা আকাশের দিকে তাকিয়ে বলতেছে, আল্লাহ আমার ক্ষুধা লাগছে, আমারে তুমি খাবার দাও। কি দাও? খাবার দাও। মুসা নবী আড়াল হয়ে গেলেন। আড়াল হয়ে যাওয়ার পরে বলতেছেন, কিভাবে সম্ভব? অজগর সাপ আল্লাহরে বলতেছে, আল্লাহ আমারে খাবার দাও, আমার ক্ষুধা লাগছে। নবী রাসূলগণের একটা মুজিজা ছিল, তারা বিভিন্ন প্রাণীদের কথা জানতো, বুঝতো। বড় করে বলি সুবহানাল্লাহ, আরে বড় করে বলি সুবহানাল্লাহ। মুসা নবী একটু আড়াল হয়ে গেলেন। আড়াল হয়ে যাওয়ার পরে আকাশের দিকে তাকিয়ে অজগর সাপটা, মোটা তাজা বড় অজগর সাপ আকাশের দিকে তাকিয়ে বলতেছে, আল্লাহ আমার বেশি ক্ষুধা লাগছে, আমারে তুমি খাবার দাও। সুবহানাল্লাহ। তখন মুসা নবী তাকিয়ে দেখলেন ওই যে বড় একটা মোটা তাজা অজগর সাপ, ওই অজগর সাপের উপরে আকাশে একটা কাক উঠতেছে। কাক কি উঠতেছে? আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন, কাক সাদা না কালো? বড় করে বলি, সাদা না কালো? কাক উঠতেছে উঠতেছে, হঠাৎ করে দুই পায়ের মাঝখান থেকে ওই কাকটা যেভাবে দুই পায়ের মাঝখান থেকে ওই কাকটা গোস্তের টুকরা মুখে নিবে, মুখে নেওয়ার আগে আগে দুই পায়ের থেকে ছুটে অজগর সাপের নিচে গোস্তের টুকরা পড়ে গেল। অজগর সাপ সাথে সাথে ওই গোস্তের টুকরাকে মালিকের দরবারে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন, অজগর সাপের ক্ষুধা লাগলে আমার আল্লাহ আপনার আল্লাহ খাবারের ব্যবস্থা করে দিতে পারে কি পারে না? অজগর সাপ সাথে সাথে গোস্তের টুকরাকে শুকরিয়া আদায় করলেন কার দরবারে? ইমানি আওয়াজ দিয়ে বলতে হবে কার দরবারে? আমরাও বেশি চেয়ে বেশি শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? বড় করে বলি, আছে না নাই? বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা আল্লাহর অলিগণকে দিয়েছেন কেরামত। কি দিয়েছেন? কেরামত। আর নবী রাসূলগণকে দিয়েছেন মুজিজা। কি দিয়েছেন? এক এক নবী রাসূলগণকে আল্লাহ তাআলা এক এক মুজিজার অধিকারী বানিয়েছেন। কিন্তু আমার আপনার নবী পেয়ারা নবী রাহমাতাল লিল নবীজিকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মুজিজার অধিকারী বানিয়েছেন। এর মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো আল কোরআন। নাম কি? বড় করে বলি নাম কি? আমরা আল কোরআন নিয়ে বাঁচতে চাই কি চাই না? আল কোরআন নিয়ে হাসরে উঠতে চাই কি চাই না? আল্লাহ যেন সবাই কবুল করে বলে আমিন। বন্ধুগণ আমার, কোন নবীর কথা বলতে চেয়েছিলাম একটু মনোযোগ সহকারে শুনুন, অল্প সময় বয়ান করব। আমার আপনার নবী দু জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী, যেই নবী মদিনার কোন গাছের মধ্যে যখন রহমতের নবী হাত মোবারক লাগিয়ে দিতেন, সেই গাছের ফলন আল্লাহ তাআলা বাড়িয়ে দিতেন। সুবহানাল্লাহ। আর বড় করে বলি সুবহানাল্লাহ। একবার যদি সুবহানাল্লাহ বলেন, জান্নাতে আল্লাহ তাআলা একটা গাছ লাগিয়ে দেন। বড় করে বলে সুবহানাল্লাহ। আমার আপনার নবী, পেয়ারা নবী, রহমাতাল লিল আলামিন নবীজি বলেছেন, আমার কোন উম্মত যদি তার হায়াতের জীবদ্দশায় একবার সুবহানাল্লাহ পড়ে, কয়বার? বড় করে বলি কয়বার? একবার যদি আমার কোন উম্মত সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা গাছ লাগায় দেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আরো বড় করে বলি সুবহানাল্লাহ। আমার আপনার হায়াতের কত দাম, কত মূল্য। আমাদের হায়াতের জীবদ্দশায় একবার যদি সুবহানাল্লাহ পড়ি, জান্নাতে আল্লাহ তাআলা একটা গাছ লাগিয়ে দেন। বড় করে বলে সুবহানাল্লাহ। জান্নাতে গাছ লাগছে একটা, আরেকটা আরেকবার বলি সুবহানাল্লাহ। এই বেশির চেয়ে বেশি সুন্দর আমল করা দরকার আছে না নাই? রহমতের নবী বলেন, এই গাছটা এত বড় এত বড়, দুইটা রেওয়ায়েত এসেছেন। নবীজি বলেন, এই গাছটা এত বড় এত বড়, আরবের একটা প্রচন্ড স্পিড ঘোড়া যদি ওই গাছের গোড়ায় পাঁচশো বছর দৌড়ায়, নবী বলেন পাঁচশো বছর দৌড়াবে, কিন্তু এক একটা গাছের গোড়া দৌড়ায়া শেষ করতে পারবে না। পরে করে বলে সুবহানাল্লাহ, আরো বড় করে বলে সুবহানাল্লাহ। ওই আমার নবী কেমন নবী, যেই নবী মদিনার কোন গাছের মধ্যে যখন হাত মোবারক লাগিয়ে দিতেন, সেই গাছের ফলন আল্লাহ অটোমেটিক বাড়িয়ে দিতেন। সুবহানাল্লাহ। মদিনার নবী যখন মদিনার কোন নবজাতক শিশুদের মাথায় হাত বুলিয়ে দিতেন, আল্লাহ সেই নবজাতক শিশুদের মাথার চুল বৃদ্ধি করে দিতেন। সুবহানাল্লাহ। আরো বড় করে বলি সুবহানাল্লাহ। আমরা সেই নবীকে জানের চেয়ে প্রাণের চেয়ে ভালোবাসতে চাই কি চাই না? ইমানি আওয়াজ দিয়ে বলতে হবে, চাই কি চাই না? রাসূলের গোলাম হিসেবে আল্লাহ যেন কবুল করে, বলে আমিন। বন্ধুগণ আমার, আল্লাহর নবী যখন সফরে থাকতেন, কোথায়?
কোথায় থাকতেন? আল্লাহর নবী কোথায় থাকতেন? আল্লাহর নবী তো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে থাকতেন, কিছু কিছু সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর দরবারে দৌড়ায় আসতেন। রহমতের নবীর দরবারে আইসা যখন রহমতের নবীকে না দেখতেন, না পাইতেন, না দেখতেন, সাহাবায়ে কেরামের ভালো লাগতো না, খাইতে ভালো লাগতো না, শুইতে ভালো লাগতো না, বসতে ভালো লাগতো না। কিছু কিছু সাহাবায়ে কেরাম দৌড়ায়া দৌড়ায়া উম্মাতুল মুমিনিন, নবীদের স্ত্রী আমাদের মা হয়, কি হয়? আপনাদেরকে যদি কেউ প্রশ্ন করে নবীদের স্ত্রী আমাদের কি হয়? মা। কি হয়? কিছু কিছু সাহাবায়ে কেরাম দৌড়ায়া দৌড়ায়া আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে গেলেন। সুবহানাল্লাহ। মা মা গো, অনেক দিন হয়ে গেল রহমতের নবীকে আমরা দেখি না, মায়ার নবীকে আমরা দেখি না, আমাদের ভালো লাগে না, মনে শান্তি লাগে না, খাইতে ভালো লাগে না, বসতে ভালো লাগে না। ও মা মা গো, আমরা রহমতের নবীকে দেখতে চাই। বড় করে বলে সুবহানাল্লাহ। উম্মাতুল মুমিনিন হযরত আম্মা জান মাইমুনা বলেন, কিভাবে রাসূল দেখাবো? একটা উসিলা তো লাগে, একটা মাধ্যম তো লাগে। সুবহানাল্লাহ। হঠাৎ করে উম্মাতুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ব্যবহৃত আয়না মুবারক কানা পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। কি মুবারক? আয়না মুবারক। যে আয়না মুবারক কানা দিয়ে রহমতের নবী নূরের চেহারা দেখতেন। সুবহানাল্লাহ। আম্মা জান মাইমুনা বলেন, হে সাহাবায়ে কেরাম, এবার আয়না মুবারক কানা নিয়ে দেখো কিছু দেখতে পারো কিনা। সাহাবায়ে কেরাম যখন আয়না মুবারকের দিকে তাকাইলেন, দেখতেছেন আয়না মুবারকের দিকে তাকাইলে সাহাবীদের চেহারা ভেসে উঠে না, রহমতের নবী নুরানি চেহারা মুবারক ভেসে উঠে। বড় করে বলে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম চিৎকার করে বলতে লাগলো, ও মা মা গো, এতক্ষণ আমরা রহমতের নবীকে দেখার জন্য পাগল ছিলাম, রহমতের নবীকে দেখার জন্য দেওয়ানা ছিলাম। এখন আমরা যদি আয়না মোবারকের দিকে তাকাই আমাদের চেহারা ভেসে উঠে না, রহমতের নবীর নুরানি চেহারা মোবারক ভেসে উঠে। বড় করে বলে সুবহানাল্লাহ। আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন, সাহাবায়ে কেরামের নজর হইলে আয়নায় তাকাইলে রাসূল দেখতে পারে কি পারে না? বড় করে ইমানি আওয়াজ দিয়ে বলতে হবে, দেখতে পারি কি পারে না? আমরাও সেই রাসূলকে জীবনে একবার দেখতে চাই কি চাই না? বড় করে বলি, চাই কি চাই না?
রসুলের উপর প্রেম থাকা লাগবে হযরত আবু বকরের মতো, রসুলের প্রতি প্রেম থাকা লাগবে হযরত উমরের মতো, রসুলের উপর প্রেম থাকা লাগবে হযরত উসমান জিন নূরাইনের মতো, রসুলের উপর ঈমান প্রেম থাকা লাগবে মাওলায়ে কায়নাত শেরে খোদা আলীর মতো। আমরা সেই রসুলকে জানের চেয়ে প্রাণের চেয়ে ভালোবাসতে চাই কি চাই না? বড় করে বলি, চাই কি চাই না? বন্ধুগণ আমার, আমার শেষ মেসেজ, আমার বাবার চেয়ে আমার নবী প্রিয়, আমার দাদার চেয়ে আমার নবী, বড় করে বলি প্রিয় বলতে অসুবিধা হবে, আমার বাবার চেয়ে আমার নবী, আমার দাদার চেয়ে আমার নবী, আমার ইমামের চেয়ে আমার নবী, আমার পীরের চেয়ে আমার নবী, আমার নেতার চেয়ে আমার নবী, আমার জানের চেয়ে প্রাণের চেয়ে সবকিছুর চেয়ে আমার নবী প্রিয়। আমরা যেন ওই নবীকে ভালোবাসার মতো বাসতে পারি, আল্লাহ কবুল করে বলে আমিন। আর বড় করে বলে আমিন। সাথে মিটে না রওজা দেখি, রওজা দেখে, রওজা দেখে, সাথে মিটে না রওজা দেখি, রওজা দেখে মন ভরে না রওজা দেখি, রওজা দেখে, রওজা দেখে। একটু জবান খুলে বলুন, আলোচনা শেষ করে দিচ্ছি, আমার সাথে একটু জবান খুলে বলুন। সাথে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে মন ভরে না রওজা দেখে, কি উপমা দিব আমি আমার মুখে, সাথে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে মন ভরে না রওজা দেখে। নামাজ আল্লাহর সালাম নেই না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। সুবহানাল্লাহ। নামাজ আল্লাহর সালাম নেই না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। সেই নবীকে ভালোবাসলে থাকিবে সুখে, সাথে মিটে না রওজা দেখে, মন ভরে না রওজা দেখে, সাথে মিটে না রওজা দেখে। আল্লাহ যেন কবুল করে বলে আমিন, আর বড় করে বলে আমিন। আমরা ইনশাআল্লাহ মাহফিল শেষ করি, আমরা সকলে হুজুর কেবলার বরকতি হাতে দোয়া নিয়ে আমরা বাড়িতে যেতে চাই কি চাই না? ইমানে আওয়াজ দিয়ে বলতে হবে, চাই কি চাই না? দূর দূরান্ত থেকে উলামায়ে কেরাম আসবেন, কোরআন সুন্নাহর আলোকে ইমানি নুরানি আলোচনা করবেন। আমরা মন ভরে প্রাণ ভরে শুনতে মন চাই কি চাই না? ইমানি আওয়াজ দিয়ে বলতে হবে, চাই কি চাই না? আমরা অবহেলা করব না, ঘোরাফেরা করব না, না করে আজিমুশান প্রোগ্রামে এসেছি, বরকত নিয়ে নিয়ামত নিয়ে বাড়িতে যেতে মন চাই কি চাই না? বড় করে বলি, চাই কি চাই না? ওলামায়ে কেরাম আসবেন, কোরআন সুন্নাহর আলোকে সুন্দর নুরানি ইমানি আলোচনা করবেন, শেষ পর্যন্ত আমরা থাকবো, বলে ইনশাআল্লাহ।